চিন্তা করো না, কেউ বিনা কারণে তোমাকে ঘৃণা করলে একদিন বিনা কারণেই তোমার ভাগ্যে ভালোবাসাও জুটবে। মূর্খ নিজে তার যতটা ক্ষতি করে, শত্রুরাও তার ততটা ক্ষতি করতে পারে না। জ্ঞানের বাণী কখনোই পুরাতন হয় না। প্রকৃত বন্ধুরা তোমার অবর্তমানে কাঁদবে, আর ভুয়া বন্ধুরা তোমাকে কাঁদতে দেখলেই ভাগবে। শিশুদের পিছনে টাকা খরচের চেয়ে তাদেরকে সময় দেওয়াটা বেশি জরুরি। তুমি বর্তমানে যে অবস্থানে রয়েছো এটি তোমার চূড়ান্ত গন্তব্য নয়, উত্তম অবস্থানটি আসতে এখনও অনেক বাকি। নিজের জায়গাটা বোঝাতে কিংবা বুঝতে মাঝে মাঝে কাছে আসার জন্য কিছুটা দূরে সরে যেতে হয়। স্মৃতি আর অনুভূতি আগলে রাখাকেই ভালোবাসা বলে। সময় তাকেই দিও যে সময়ের মূল্য বোঝে, সম্পর্ক তার সাথেই রেখো যে তোমায় গুরুত্ব বোঝে। স্বভাব কিংবা চরিত্র কোনোটাই টাকার উপর নির্ভরশীল নয়, এটা পারিবারিক শিক্ষার মধ্যেই পড়ে। একজন স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়ে দেবে, কিন্তু দ্বিতীয়বার বিয়ে করার অনুমতি দিবে না। সেই মেয়েটা সত্যিই খুব লাকি যার ভালোবাসা মানুষের রোজগার কম থাকলেও চরিত্র আর ভালোবাসা একদম খাঁটি। আমাদের এক দোষ, যাকে ভালোবাসি তাকে পাই না, যে ভালোবাসে তাকে চায় না। হ্যাঁ, আমি বড় হয়ে গেছি, তবুও ব্যথা পেলে সবার আগে তোমাকেই খুঁজি। জীবনে তারাই বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকেই মন থেকে ভালোবাসে। অতীত নিয়ে বিভ্রান্ত হয়েও না, ভবিষ্যতের স্বপ্নে হারিয়ে যেও না, বর্তমানের দিকে মনোযোগ দাও, এটাই সুখী হওয়ার একমাত্র উপায়। পৃথিবীর সবচেয়ে বড় সত্যি, কারোর মনে কষ্ট দিলে সেই কষ্ট ঘুরে একদিন তোমার কাছেই আসবে। শেষ না হওয়া পর্যন্ত কোনো কাজ সবসময় অসম্ভব বলেই মনে হয়। যে মানুষটার কাছে আমরা মূল্যহীন, সেই মানুষকেই আমরা সবসময় বেশি মূল্য দিয়ে থাকি। যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায় তার জীবনে সেই অল্প জিনিসটাও থাকে না। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধুত্ব বদলায়, তবুও তাদের সমস্যা শেষ হয় না, কারণ সে নিজেকেই বদলায় না। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় মনোবিজ্ঞানী হচ্ছে মা, যিনি মুখে বলার আগেই মনের কথা বুঝে নেয়। সাথে সাথে উত্তর দিও না যখন তুমি রেগে আছো, বড় কোনো প্রতিশ্রুতি দিও না যখন তুমি খুব খুশি আছো, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিও না যখন তুমি খুব দুঃখে আছো। পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি হলো আপনি রবের কাছে কিছু চাইলেন এবং সেটা পেয়ে গেলেন।
একজন মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে, কিন্তু একজন মা যখন একটি শিশুকে জন্ম দেন তখন তিনি সাতান্ন প্লাস ইউনিট ব্যথা সহ্য করেন। এই ব্যথা শরীরে কুড়িটা হাড় একসাথে ভেঙে যাওয়ার ব্যথা থেকেও বেশি। কতটা কষ্ট করে মা তার সন্তানকে জন্ম দেন। শ্রদ্ধা জানাই তোমার এই আত্মবলিদান মা। জীবনে কখনো কারোর ওপর নির্ভর করো না, কারণ প্রত্যেকে একদিন বদলে যাবে নতুন কাউকে পেলে। মূর্খের কথায় জবাব না দেওয়াটাই তার জন্য উত্তম জবাব। কর্ম হচ্ছে ফলদান বৃক্ষের মতো। এই বৃক্ষের ফল মানুষ এপারেও খায় ওপারেও খায়। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ধন্যবাদ।